মানসিক ভারসাম্যহীন নবম শ্রেণীর এক স্কুল ছাত্রের মৃত্যু ঘিরে রহস্য। মৃত স্কুল ছাত্রের নাম অর্পণ পণ্ডিত। খন্ডান পণ্ডিত পাড়ার বাসিন্দা অর্পণ খন্ডান ইটাচুনা শ্রী নারায়ণ ইনস্টিটিউশনের নবম শ্রেণীর ছাত্র সে। মঙ্গলবার সন্ধ্যায় তার তিন বন্ধুর সঙ্গে মগরা থানার অন্তর্গত হৌ এরা রথতলায় রথ দেখতে গিয়েছিল। রাত হয়ে গেলে বাড়ি না ফেরায় অর্পণের বাবা ধনঞ্জয় পণ্ডিত খুঁজতে বের হয়। বাড়ির অদূরেই অর্পণের সঙ্গে রথ দেখতে যাওয়া তিন যুবককে দেখতে পায়। তখনই তাদেরকে জিজ্ঞাসা করে অর্পণ কোথায়। এরপরেই তাদের তিনজনকে নিয়েই রথতলার উদ্দেশ্যে রওনা দেন বাবা। কিন্তু এলাকায় গিয়েও কোনো কিছু না দেখতে পেয়ে তারা সোজা পৌঁছে যায় মগরা থানায় ওই তিন যুবককে নিয়ে। মগরা থানার পুলিশ অর্পণের বাবাকে একটি ছবি দেখায়, তাতেই ধনঞ্জয়ের বাবা শনাক্ত করে সেটি তার ছেলে। সঙ্গে সঙ্গে তাদেরকে বলা হয় মগরা গ্রামীণ হাসপাতালে যেতে। সেখানে গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় অর্পণকে গাড়ি থেকে নামানো হচ্ছে। এরপরেই মগরা হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাকে পাঠিয়ে দেওয়া হয় চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে। রাতে ইমামবাড়া সদর হাসপাতালে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় অর্পণের। এই নিয়েই এখন রহস্যের দানা বেঁধেছে। তবে পরিবারের দাবি তাকে খুন করা হয়েছে। যদিও ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রথ দেখতে গিয়েছিল আমার ছেলে। রথ দেখতে গিয়ে আমি ফোন করছি, তখন সাড়ে সাতটা বাজে। আমাকে বললো, মা তুই কি খাবি? আমি বললাম, বাবা জিলিপি খাবো, নিয়ে আসবি? বললো, মা পয়সা নেই। আমি তাহলে বাবা তোকে কিচ্ছু আনতে হবে না, তুই বাড়ি আয়। তারপর থেকে আমার ছেলেকে আর ফোন করছি, ফোনে আর পাচ্ছি না, আর ফোনেতে ছেলে পাচ্ছে না। ওরা বেরিয়েছিল ছটা, সন্ধ্যে ছটার সময়। আমাকে বললো, মা কুড়িটা টাকা দিবি? আমি বললাম, দেখ বাবা আমার কাছে কুড়ি টাকা নেই, পঞ্চাশ টাকা আছে, তোর ইয়াসিন কাকার কাছে জমা দিয়ে কুড়ি টাকা নিয়ে যা। ওই ইয়াসিন কাকার কাছে জমা দিয়ে ও কুড়ি টাকা নিয়ে গেল গো। আমি জানতে পারলাম ফোনের উপর ফোন করছি, কেউ আসছে না। ওই তিনটে ছেলে অটো থেকে ওইখানে নামলো, ওর বাবা যাচ্ছে, বলছে এই তোরা তোরা এলি, আমার ছেলে কই? বলছে তোমার ছেলেকে আমরা খুঁজে পাচ্ছি না। আমি যে খুঁজে পাচ্ছি না, তখন আমি ছুটে গেছি। আমি বলছি, আমার ছেলে না খুঁজে না দিলে আমি তোদেরকে ছাড়বো না, তোরাও আমার সাথে চো, আমার ছেলে কোথায় আছে দেখবি চো, আমার ছেলেকে নিয়ে চো। বলছে না আমি জানি না। বলছে এই দিক দিয়ে সোজা গেল, বলছে এই দিক দিয়ে সোজা একটা গাড়ি করে গেল। আমি বলছি গাড়ি করে ও গাড়ি চালাতে পারে না রে, তোরা কেন দিলি রে ওকে? তুই আর ইয়ে বাপ্পা পেছনে বসেছিল। তারপরে ওই সব ছেলেটাই বলছে জঙ্গলে ঢুকে গেছে গাড়িটা, জঙ্গলে ঢুকে গেছে। আমি কোন জঙ্গলে বল রে, আমি সেই জঙ্গলটাতেই খুঁজতে যাবো। বলে কালী বলছে জঙ্গলে ঢুকে গেছে। আমার অনুমান হলো যে যখন জুতোর পায়ে দেখলাম যে নেই কো, তখন থেকে আমার অনুমান হলো। আমরা মগরা থানায় প্রথমে তিনটে ছেলেকে নিয়ে গেলাম, ওরা ওখানে ওকে ধরে রাখলো, দিয়ে আমাকে বললো যে তোমার ছেলে তুমি চিনতে, তোমার সেই কালো কি জামা পরে আছে? আমি বললাম একটা হলদে জামা পরে আছে হাতা অবধি, আর একটা জিন্সের প্যান্ট পরে আছে। তখন ওরা আমাকে মোবাইলে দেখালো আমার ছেলেকে। আমি বলছি হ্যাঁ এটাই আমার ছেলে, উপর হয়ে গুজে মুখ গুজে পড়ে আছে গো, বোনের মাঝখানেতে পড়ে আছে আমার ছেলে। ওইখানে গেলাম, বললো তোমরা তাহলে এইখানেতে না হাসপাতালে নিয়ে যাচ্ছে, মগরার হাসপাতালে, তোমরা ওইখানে যাও। ওখানে গিয়ে ছেলে দেখছি এইগুলো এইটা ফুলা গেছে, এইগুলো হাজরানো, এগুলো দাগ, এই চোখটা কালচিতে পুরো ঢাকা, এইখানে মেরেছে, হাতটা বেরিয়ে গেছে গো। আমাকে খালি বললো দিদি, যখন চুষে নিয়ে যাচ্ছি মা, অপু আর বাপ্পা আর ওই ছেলেটা ইয়ে কি নাম যে মহাদেব, ওই তিনটে ছেলে মা আমাকে মারতে মেরে দিল গো, তোমরা যাও করো গো। দিয়ে আর কিছু বলতে পারলো না গো, ওবার আর বলতে পারলো না, আমাকে আর কিছু বলতে পারলো না গো। আমাদের অভিযোগ হচ্ছে ওকে মার্ডার করে দিয়েছে আমার ছেলেকে।
ওকে মারলো কেন? ওকে মারলো কেন?
আমার ছেলেকে মারলো কেন? আমার ছেলে কোনো অন্যায় তো করেনি, ওদের ফাঁসি চাই আমি, তিনটে ছেলেরই ফাঁসি চাই।
news aaj bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.